নমস্কার সকলকে, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আমি শিউলি, তোমাদের জন্য আবারও একটা নতুন video নিয়ে এসেছি। তো আমার ছোট বোনেরা আশা করি খুব ভালো আছো। তোমাদের জন্য কিছু আমি গুরুত্বপূর্ণ information নিয়ে এসেছি বলতে পারো, যাতে তোমাদের কিন্তু খুব হেল্প হবে। তাই তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখে বুঝতে পারবে যে আমি কি সম্পর্কে video এনেছি। আমার ওই ছোট বোনেরা অনেকে প্রশ্ন করছিলে যে আচ্ছা দিদি ট্রান্সফারের ব্যাপারটা যদি একটু বলো। তো আমি তোমাদের জন্য আজকে একটা নতুন video নিয়ে এসেছি, ট্রান্সফার সম্পর্কিত information নিয়ে একটা নতুন video. দিন আগে আমাদের যে হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল পদে অনেক নতুন anm হিসেবে জয়েন করেছো, মানে হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল হিসেবে জয়েন করেছো আমার অনেক ছোট বোনেরা, যারা সদ্য সদ্য ট্রেনিং করেছো, জাস্ট হাতে রেজাল্ট পেয়েছিলে এক মাসের মতো, তারা কিন্তু সকলেই এখন গভর্নমেন্ট সার্ভিসে জয়েন করেছো। কিন্তু একটা নেগেটিভ দিক হচ্ছে যে তারা তো খুবই সময়ে চাকরি পেয়েছো এক মাসের মধ্যে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মানে অধিকাংশ বলতে গেলে তোমরা অনেকেই পুরোপুরি অন্য ডিস্ট্রিক্টে পোস্টিং পেয়েছো। তো অনেকেই জানতে চাইছো বারবার যে নিজের ডিস্ট্রিক্টে ভ্যাকেন্সি থাকা সত্ত্বেও কি অন্য ডিস্ট্রিক্টে আমাদের পোস্টিং হতে পারে। দেখো, স্বাস্থ্য ভবন যদি মনে করে বা ইচ্ছে করে সেটা কিন্তু করা যেতেই পারে, তবে আমার যতটা মনে হয় যে অন্যান্য ডিস্ট্রিক্টে সেরকম ভ্যাকেন্সি নেই। দেখো, স্বাস্থ্য ভবন সেটা ঠিকঠাক হিসেব করেই নিয়েছে, কারণ নিজেদের ডিস্ট্রিক্টে হয়তো তোমাদের ভ্যাকেন্ট নেই বলেই তোমাদেরকে কিন্তু অন্য ডিস্ট্রিক্টে জব দিয়েছে। তো দেখো, অনেকেই ভাবছো না আমাদের তো হয়তো খুব অল্প পরিমাণে ভ্যাকেন্ট আছে, কিন্তু একটা ব্যাপার তোমরা খেয়াল করবে যে পূর্ব বর্ধমানে বিশেষ করে সব থেকে বেশি ভ্যাকেন্ট ছিল। তো পূর্ব বর্ধমানে কিন্তু সব থেকে বেশি anm join করেছে, আর যারা পূর্ব বর্ধমানেরই তারা কিন্তু মোটামুটি সবাই নিজের নিজের ডিস্ট্রিক্টে যেমন পেয়েছে, প্লাস নিজের নিজের ব্লকেও পেয়েছে, মানে খুব কাছাকাছি তারা পেয়েছে যারা কিন্তু পূর্ব বর্ধমানের ছিল। কিন্তু এখানে ব্যাড লাক যে যারা তোমরা অন্য ডিস্ট্রিক্টে, কারণ পূর্ব বর্ধমানে দিয়েছে, মালদা, দক্ষিণ দিনাজপুর এগুলো থেকে প্রচুর প্রচুর মেয়ে দিয়েছে। তো তাদের ক্ষেত্রে সত্যি ভীষণ অসুবিধা, কারণ আমাদের জবে বিশেষ করে যেখানে ছুটি কম থাকে অনেক, সেক্ষেত্রে তো একটু দূরে পোস্টিংয়ের ক্ষেত্রে বাড়ি থেকে অনেক দূরে থাকতে হয়, সেখানে ঘর ভাড়া নেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে অনেক অনেক অসুবিধার সম্মুখীন হয়। তো এনেছি, দেখো তোমরা জয়েন করেছো এক মাস আগে, তো স্বাস্থ্য ভবন থেকে তোমাদের জয়েনের আগেই একটা অর্ডার বেরোয়, যে অর্ডারের ট্রান্সফার সম্পর্কে কিছু নির্দেশ আছে।
সেটা আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। দেখো, এখানে কিন্তু স্পষ্টই লেখা আছে যে যারা নতুন জয়েন করছো তাদেরকে কিন্তু স্বাস্থ্য ভবন থেকে যে কোনো জায়গায় যে কোনো মানে ভ্যাকেন্ট সেন্টারে তোমাদের পোস্টিং দিতে পারে, এক নম্বর। তো সেই হিসাবে তোমাদেরও পোস্টিং দিয়েছে। তো সেখানে এটাও লেখা আছে যে তোমরা এক বছর জব করার পরে যদি তোমাদের হায়ার অথরিটি মানে সন্তুষ্ট হয় তোমাদের জবে, তবেই কিন্তু ট্রান্সফারের মানে পাবে মিউচুয়াল। তো আবার এক বছর পরে তোমরা মিউচুয়াল পাবে। তো দেখো, তো যারা ছোট বোন আছো তাদেরকে বলবো, আমাদের এখনও কোনো এরকম মানে অ্যাপ বেরোয়নি যেখানে আমরা দেখতে পারি যে কোন কোন জায়গা ফাঁকা আছে। তো আশা করি সেটা হয়তো নিয়ম কিছুদিন মধ্যেই হয়তো হয়ে যেতে পারে, কিন্তু তার আগে তোমরা যে যার ডিস্ট্রিক্ট বা ব্লকে চাইছো সেখানে মোটামুটি একটা খোঁজ খবর নিয়ে রাখবে নিজেদের সোর্সে যে কোথায় ফাঁকা আছে। তাহলে তোমরা যদি এভাবে মিউচুয়ালও পেয়ে যেতে পারো, তোমাদের সেক্ষেত্রে এক বছরের মধ্যে হবে। কিন্তু এখানে আরও একটা কথা আছে যে যারা নতুন জয়েন করেছো তাদের কিন্তু এক বছর যেটা হবে সেটা অনলি MUTUAL। তো 3 বছর আগে তাদের কিন্তু কোনো রকম ট্রান্সফার হবে না। তো এটা কিন্তু ভালোভাবে মেনশন করা আছে। কিন্তু এর আগেও কিন্তু অনেক ব্যাচকে দূরে দিয়েছিল, তো অনেকেই সেখানে মানে কেস করেছিল। কেস ফাইল করার পর সেখানে কিন্তু এক বছরের মধ্যে অন্য ডিস্ট্রিক্ট থেকে হোম ডিস্ট্রিক্টে চলে এসেছিল, অলরেডি পোস্টিংও পেয়েছে। এরকম ঘটনা কিন্তু এর আগের বছর পর্যন্ত হয়েছে। কিন্তু তোমাদের ক্ষেত্রে মুশকিল হচ্ছে এবছরে কিন্তু তোমরা এরকমও কিছু করতে পারবে না, কারণ এই অর্ডারটা আগে কিন্তু বেরোয়নি। এবারে তোমাদের পোস্টিং দেওয়ার আগেই যেহেতু স্বাস্থ্য ভবন থেকে এই অর্ডারটা বেরিয়েছে, তো সেক্ষেত্রে তোমাদের কিছু করা যাবে না।
তো এই হলো সেই অর্ডার।
3টে বছর তোমাদের মোটামুটি ধরে নাও যে সেই জায়গায় থাকতে হবে। তো সেখান থেকে তোমরা ইন ফিউচার চাইলে নিজের ডিস্ট্রিক্টে যেখানে ভ্যাকেন্ট আছে সেই বুঝে তোমরা অ্যাপ্লাই করে দিলে অবশ্যই পাবে। আর এখন যেগুলো নতুন সেন্টার ভাগ হয়েছে সেগুলোও কিন্তু অনলাইন পোর্টালেই দেখা যাবে। তো তোমরা যে সেন্টার চাইছো সেটা অনলাইনেই তোমাদের অ্যাপ্লাই করতে হবে। আর 3 বছর আগে সার্ভিস কনফার্মেশন না হলে অনলাইন করাটাও খুব মুশকিল হয়। তো অনলাইন করার জন্য 3 বছর হওয়ার দরকার আছে। তো 3 বছর তোমাদেরকে সেখানে মোটামুটি জব করতে হবে, তারপরই তোমরা কিন্তু ট্রান্সফার পেতে পারো। তো এটা তো একটা টপিক গেল। আর আমার কিছু বোনেরা আমায় প্রশ্ন করছিলে যে দিদি ডিটেলমেন্ট পোস্টটা আসলে কি? দেখো, ডিটেলমেন্ট পোস্ট বলতে বোঝায়, ধরো তুমি যখন জয়েন করলে সিএমওইচ অফিস থেকে তোমার নামে একটা সাব সেন্টার রয়েছে, কিন্তু বিপিএসসি মনে করলো যে তাদের হয়তো কোনো সাব সেন্টারে ভ্যাকেন্ট রয়েছে, তো তোমার নামে যে সাব সেন্টারটা আছে সেখানে না দিয়ে তোমাকে হয়তো সেই জায়গায় পাঠালো। এটাকেই বলা হয় ডিটেলমেন্ট পোস্ট। তো দেখো, ডিটেলমেন্ট পোস্ট অ্যাকচুয়ালি নিয়ম না, কারণ তোমার নামই একটা সাব সেন্টার রয়েছে, সেখানে তুমি যদি না চাও সেক্ষেত্রে কিন্তু জোর করা যায় না। কিন্তু আমরা যেহেতু নতুন থাকলে সেখানে তাদের মানে অর্ডার অনুযায়ী আমাদের বিএমওএইচ একটা লোকাল পাবলিক ইন্টারেস্ট দেখিয়ে সেই সেন্টারে দিয়ে দেন, তো সেখানে আমাদের নিতেই হবে। কিন্তু প্রবলেমটা তখনই আসে, কারণ আমাদের এই কাজটা একটা জায়গায় করতে করতে সেই জায়গার প্রতি একটা সেট আপ হয়ে যায়, বা আমরা কিভাবে কাজ করছি ফিলটা তৈরি হয়ে যায়। কিন্তু তারপরে যখন সেখানে হয়তো কোনো কারণে মেয়ে দিয়ে দিল, কিন্তু হয়তো তোমার সেই টাইমে সেই জায়গাটাই সুবিধা, তোমাকে হয়তো ডিটেলমেন্টে যেখানে তুলেছে, কিন্তু এই ক্ষেত্রে তুমি কিন্তু সেই ডিটেলমেন্ট সাব সেন্টারে থাকতে পারবে না, তোমার নামে যে সেন্টার রয়েছে সেখানে কিন্তু তোমাকে ফিরে যেতে হবে। তো আমার মনে হয় যে যার নামে সাব সেন্টার আছে সেখানে করাটাই বেস্ট, কারণ আমাদের একটা ফিল্ড তৈরি হয়ে গেলে সত্যিই সেখান থেকে যেতে ইচ্ছে করে না। তো ডিটেলমেন্ট পোস্ট এই কারণে অনেক ক্ষেত্রেই মানে অসুবিধার সৃষ্টি করে। সেটাই বলবো তোমাদেরকে। অনেকে নিজেদের মধ্যে মিউচুয়ালও করে দেয় বিপিএসসি অনেক সময়, যে দুজনের সুবিধার্থে ডিটেলমেন্ট করে দেওয়া হয়, এরকম অনেক মানে নিয়ম থাকে। দেখো বিপিএসসি অনেক সময় তাদের সুবিধার্থেও ডিটেলমেন্টে যে কোনো পোস্টে বা যে কোনো কিছু দায়িত্বে তুলতে পারে, এরকম একটা ক্ষমতা তাদের হাতে কিন্তু থাকে। তো এটুকুই বলবো যে যে সাব সেন্টার যে নামে পেয়েছো সেখানে ডিউটি করাটাই হয়তো বেটার, তাতে নিজেদেরও অনেক সুবিধা, সেই ফিল্ডটাও তৈরি হয়। যাই হোক, তোমাদের যারা দূরে পেয়েছো তাদের চিন্তার কোনো কারণ নেই, তারা 3টে বছর দেখতে দেখতে কেটে যাবে, তারপরেই তোমরা নিজেদের বাড়ির কাছে বা হোম ডিস্ট্রিক্টে ফিরে যেতে পারবে। এখন আপাতত ভালো করে কাজ করো আর সকলকে ভালো করে পরিষেবা দাও, আর খুব খুব ভালো থাকো। আমার যারা ছোট বোন আছো তারা, যারা ট্রেনিং করবো ভাবছো তারা খুব ভালো করে প্রিপারেশন নাও, আর যারা অলরেডি ট্রেনিং করছো এখনও দুটো ব্যাচ, তারা খুব ভালো করে ট্রেনিং করো। আর সকলে খুব ভালো থাকো। ওকে, টাটা।